যুদ্ধবিরতির মধ্যেও গাজায় একের পর এক ইসরায়েলি হামলা, নিহত পাঁচ। পর্যাপ্ত ত্রাণের অভাবে মানবিক বিপর্যয় চরমে, নগদ অর্থ না থাকায় বেড়েছে অস্বাভাবিক মুনাফা বাণিজ্য। ক্যারিবীয় সাগরে নৌযানে মার্কিন হামলায় নিহত তিন। ভেনেজুয়েলা উপকূলের কাছে ষোলো হাজার সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র, যুদ্ধ বাঁধানোর চেষ্টার অভিযোগ মাদুরোর।
ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্কে রুশ হামলা জোরদার, এগারো সেনা নিহতের দাবি, প্রতিরক্ষা জোরদার কিয়েভের বিশেষ বাহিনী মোতায়েন। আফগানিস্তানের সঙ্গে সংঘাতের একুশ দিন পর তোরখাম সীমান্ত খুলে দিল পাকিস্তান। আটকে পড়া শরণার্থী পারাপারের সিদ্ধান্ত, বৃহস্পতিবার যুদ্ধবিরতি নিয়ে ফের দুপক্ষের বৈঠক।
অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। তাদের আক্রমণে আরও পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। টানা পঞ্চম দিনের মতো আকাশ ও স্থল হামলায় কেঁপে ওঠে খান ইউনিস ও উত্তর গাজা। অন্যদিকে যুদ্ধবিরতির শর্ত উপেক্ষা করে ইসরায়েল মাত্র চব্বিশ শতাংশ সহায়তা ঢুকতে দিয়েছে গাজায়। পরিস্থিতি মানবিক বিপর্যয়ের নতুন স্তরে পৌঁছেছে বলে জানায় গাজার প্রশাসন। এদিকে ব্যাংকে নগদ অর্থ না থাকায় উপত্যকার বাজারে চলছে অস্বাভাবিক মুনাফা বাণিজ্য।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া গাজা যুদ্ধবিরতি চুক্তি অবশেষে ঠুনকো প্রমাণিত হল। চুক্তি অমান্য করে পঞ্চম দিনের মতো শনিবার ভোরে খান ইউনিসে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে কয়েকজন নিহত হন। স্থানীয় সূত্র বলছে, দিনের বেশিরভাগ সময় জুড়ে ড্রোন হামলা ও গোলাবর্ষণ চলেছে ইয়েলো লাইন সংলগ্ন এলাকায়। গাজা সিভিল ডিফেন্স জানায়, ক্রমাগত হামলায় বহু স্থানে উদ্ধার কাজ বাধাগ্রস্ত হচ্ছে। শুক্রবার উদ্ধারকর্মীরা আগের হামলায় নিহত বাইশ জনের মরদেহ উদ্ধার করেন। গাজা সরকার জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে প্রতিদিন গড়ে মাত্র একশো পঁয়তাল্লিশটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করছে, যা চুক্তি অনুযায়ী নির্ধারিত ট্রাকের মাত্র চব্বিশ শতাংশ। অক্টোবরের দশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মোট তিন হাজার দুইশো তিনটি ট্রাক গাজায় প্রবেশ করেছে, যার মধ্যে চুরাশিটি ডিজেল ও একত্রিশটি রান্নার গ্যাস বহন করছিল। গাজা প্রশাসন এই অবরোধকে মানবিক অপরাধ হিসেবে অভিহিত করে। গাজার পশ্চিম তীর জুড়ে নতুন করে হামলার পাশাপাশি ইসরায়েলি দখলদার ও বসতি স্থাপনকারীদের আক্রমণ বেড়েছে। নাবলুসের দক্ষিণে তাল শহরে তিন ফিলিস্তিনি নারীকে মারধর করা হয়। ক্যালকিলিয়ার পূর্বে ফালাতা শহরে জ্বালিয়ে দেওয়া হয় একটি ভবন ও গাড়ি। এদিকে তলকারিম ও হেব্রনে ইসরায়েলি সেনাদের অভিযানে গুলি বর্ষণের খবর পাওয়া গেছে। স্থানীয় গণমাধ্যম বলছে, এসব হামলা যুদ্ধবিরতি শর্তের সরাসরি লঙ্ঘন। এদিকে যুদ্ধবিরতির পর গাজার অর্থনীতিতে দেখা দিয়েছে ভয়াবহ নগদ অর্থের সংকট। ব্যাংক খুললেও সেখানে নেই নগদ অর্থ। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও মানুষ ফিরে যাচ্ছে খালি হাতে। কেউ কেউ বাধ্য হয়ে বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কেটে বেতন তুলছে কালোবাজারিদের মাধ্যমে, যা সুযোগ নিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী ও দালাল চক্র। সামান্য অর্থ তুলতেও দিতে হচ্ছে মোটা কমিশন, ফলে মানবিক চাপে পড়েছে সাধারণ মানুষ।
ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ নিয়ে ইরান কোনো দর কষাকষিতে রাজি নয় বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এছাড়া ইসরায়েল থেকে ভবিষ্যতে কোনো হামলা হলে এর পরিমাণ ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ইরানে মার্কিন হামলায় পারমাণবিক স্থাপনায় কিছুটা ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ প্রযুক্তি অক্ষত রয়েছে বলে দাবি তেহরানের। চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ও ইরানকে পারমাণবিক আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে ওমান।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু বিষয়ক আলোচনা চলাকালীন গেল জুন মাসে তেহরানে হামলা চালায় ইসরায়েল। চলমান সংঘাতের মধ্যেই ইরানের গুরুত্বপূর্ণ কয়েকটি পারমাণবিক স্থাপনা ধ্বংসের চেষ্টা করে যুক্তরাষ্ট্র। এরপর থেকে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলা আলোচনা পুরোপুরি ভেস্তে যায়। এর ফলাফল হিসেবে একদিকে ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারি হয়, অন্যদিকে তেহরান পুরোদমে তাদের পারমাণবিক কার্যকলাপ পরিচালনা করতে থাকে। এরই মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ থামাবে না তেহরান। এই নিয়ে কোনো সমঝোতা করতে ইচ্ছুক নয় বলে সাফ জানিয়েছেন তিনি। এছাড়া ক্ষেপণাস্ত্র তৈরি নিয়েও কোনো দর কষাকষিতে ইচ্ছুক নয় তেহরান। শুধু তাই নয়, ভবিষ্যতে যদি ইসরায়েল আবারও হামলার পদক্ষেপ নেয় তাহলে এর পরিণতি ভয়াবহ হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি। ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়েও মন্তব্য করেন আরাকচি। মার্কিন হামলায় পারমাণবিক স্থাপনায় ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি অক্ষত রয়েছে বলে দাবি করেন তিনি। এছাড়া যেসব স্থাপনায় হামলা চালানো হয়েছে সেখানেই পারমাণবিক উপাদান সুরক্ষিত আছে বলেও জানান আরাকচি।
Critical minerals and rare earths.
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিন দশক পর প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন, যা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে Tehran.
They could still win it. I don't think they will, but they could still win it. I never said they would.
এই পদক্ষেপকে বিপরীতমুখী ও দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়ে আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের কর্মসূচিকে দোষারোপ করলেও নিজেই পারমাণবিক পরীক্ষা চালিয়ে নাটক করছে।
And it totally opened up the Middle East. It took the cloud over the, we had a
Iran কোনো পশ্চিমা চাপে নত হবে না বলে মন্তব্য করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। তবে সরাসরি আলোচনায় বসতে না চাইলেও পরোক্ষ আলোচনার দরজা খোলা রয়েছে বলে জানিয়েছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানকে আবারও আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে ওমান। এর আগে একাধিক দফা ওয়াশিংটন তেহরান পরমাণু আলোচনার আয়োজন করেছিল মাস্কট।
ভেনেজুয়েলাকে ঘিরে আবারও বেড়েছে সামরিক উত্তেজনা। ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ আর যুদ্ধ বিমানের উপস্থিতি নতুন করে জাগিয়েছে হামলার আশঙ্কা। তবে এখনই কোনো বিমান হামলার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ক্যারিবিয়ান সাগরে টহল দিচ্ছে বিমানবাহী মার্কিন রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, সঙ্গে রয়েছে একাধিক যুদ্ধজাহাজ। ওয়াশিংটনের দাবি, এটি মাদক বিরোধী অভিযানের অংশ। তবে ভেনেজুয়েলা বলছে, এসব সামরিক প্রস্তুতি মূলত নিকোলাস মাদুরো সরকারকে উৎখাতের অজুহাত। প্রেসিডেন্ট মাদুরো অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্র তার দেশকে মাদক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে হামলার বৈধতা তৈরির চেষ্টা করছে। যদিও এখনও কোনো বিমান হামলার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নিকোলাস মাদুরো রাশিয়া, চীন ও ইরানের সহায়তায় প্রতিরক্ষা শক্তি বাড়ানোর ঘোষণা দিয়েছেন। জানান, নতুন রাডার সিস্টেম, বিমান মেরামত ও ক্ষেপণাস্ত্র সরবরাহেও চলছে আলোচনা।
এদিকে প্রতিবেশী ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো সতর্ক অবস্থায় সেনা মোতায়েন জোরদার করেছে। স্থানীয় গণমাধ্যম জানায়, মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি তাদের উপকূলে মহড়া দিলেও অঞ্চলটিতে সম্ভাব্য উত্তেজনা নিয়ে উদ্বেগ বাড়ছে। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলায় হামলা আন্তর্জাতিক আইনে অবৈধ হবে যদি না সরাসরি নিরাপত্তা হুমকির প্রমাণ মেলে। তারা মনে করছেন এটি সরাসরি যুদ্ধ নয়, তবে ওয়াশিংটনের চাপের কূটনৈতিক কৌশল মাত্র।
রাশিয়ার আক্রমণের মুখে প্রতিরক্ষা জোরদার করেছে ইউক্রেনীয় বাহিনী। নিজস্ব ড্রোন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অস্ত্র প্রতিহতের পাশাপাশি পোক্রোভস্ক এলাকায় বিশেষ সেনা মোতায়েন করেছে। এদিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলটিতে হামলা জোরদার করেছে রাশিয়া। এতে নিহত হয়েছেন এগারো ইউক্রেনীয় নাগরিক।
যুদ্ধ বন্ধ নিয়ে জল্পনা কল্পনার মধ্যেই রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। অত্যাধুনিক রুশ অস্ত্র, বিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে ইউক্রেন। দেশটির স্কোয়াড্রন ইউনিট বৃহস্পতিবার রাশিয়ার শাহেদ ড্রোন ধ্বংসের চেষ্টা চালায় ইন্টারসেপ্টর ড্রোন ব্যবহার করে। রাশিয়ার একাধিক আক্রমণ ঠেকানোর পাশাপাশি দেশটির বিভিন্ন স্থানে রুশ ক্ষেপণাস্ত্র, অস্ত্র ও সৈন্য ঘাঁটি লক্ষ্য করে হামলার দাবি করেছে কিয়েভ। এদিকে রাশিয়ার সামরিক মন্ত্রণালয় জানায়, গত সপ্তাহে ইউক্রেনীয় প্রতিরক্ষা শিল্প, শক্তি অবকাঠামো, বিমান ঘাঁটি এবং অস্ত্রাগার লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে তারা। দাবি করে সতেরোটি ইউক্রেনীয় এয়ার গাইডেড বোমা, দশটি মার্কিন সরবরাহিত হিমার্স রকেট, দুটি নেপচুন দূরপাল্লার মিসাইল এবং সতেরোশো ড্রোন ধ্বংস করা হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, জাপোরিঝিয়া ও খার্কিভে বেশ কয়েকটি গ্রাম দখলে নিয়েছে তারা। পুতিন বাহিনী বলছে, যুক্তরাষ্ট্র টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের পরিকল্পনা যুদ্ধের উত্তেজনাকে উস্কে দিয়েছে। এদিকে দোনেৎস্কের প্রবেশপথ নামে পরিচিত পোক্রোভস্ক অঞ্চলে চলছে দুই দলের কৌশলগত লড়াই। রাশিয়ার দাবি, অঞ্চলটিতে হেলিকপ্টার দিয়ে পাঠানো ইউক্রেনীয় বিশেষ বাহিনীকে ঘেরাও করে ধ্বংস করেছে তারা। এতে এগারো ইউক্রেনীয় নিহত হয় বলেও দাবি করেন তারা। তবে ইউক্রেনের সেনা সূত্র বলছে, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই অঞ্চলটি রক্ষায় এর মধ্যে বিশেষ বাহিনী মোতায়েন করেছে জেলেন্সকি প্রশাসন।
Всю нашу країну хочуть перетворити на
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, পোক্রোভস্ক তাদের অগ্রাধিকার, দখলদারদের ঠেকাতে তারা সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত।
দ্বিতীয়বারের মতো ওয়াশিংটন সফরে যাচ্ছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। শনিবার সিরিয়ায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের বিশেষ রাষ্ট্রদূত টম ব্যারাক আল শারার সম্ভাব্য ওয়াশিংটন সফরের এই তথ্য জানিয়েছেন। বাহরাইনে অনুষ্ঠিত বৈশ্বিক নিরাপত্তা ও ভূ রাজনীতি বিষয়ক বার্ষিক সম্মেলন মানামা ডায়ালগের ফাঁকে সাংবাদিকদের সাথে কথা বলেছেন সিরিয়ায় নিযুক্ত মার্কিন বিশেষ এই রাষ্ট্রদূত। সেখানে তিনি বলেছেন, প্রেসিডেন্ট আল শারার ওয়াশিংটন সফরের সময় যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আইএস বিরোধী একটি জোটে অংশ দেবে সিরিয়া। দুই হাজার চোদ্দ সালে মধ্যপ্রাচ্য ভিত্তিক জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বিরোধী জোট গঠন করা হয়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই জোটের সদস্য নয় সিরিয়া, তবে আল শারার সফরে সিরিয়া এই জোটে যোগ দিতে পারে বলে ধারণা করা হচ্ছে।